আসসালামু আলাইকুম সবাইকে, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এবং আজকে কিন্তু আমি বেশ খুশি এই কারণে যে আমাদের কিন্তু ইতিমধ্যে ৭,০০০ সাবস্ক্রাইবার পূরণ হয়ে গিয়েছে এবং এই ৭,০০০ সাবস্ক্রাইবারের মধ্যে তোমরা এই সেশনের প্রায় ২,০০০ শিক্ষার্থী যুক্ত আছো, যেটা আমার জন্য বেশ বড় একটা পাওয়া। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে এভাবে যুক্ত থাকার জন্য এবং আশা করি তোমাদের এই অনুপ্রেরণা আমাকে আরো বেশি সামনে এগিয়ে যেতে সহায়তা করবে এবং তোমাদের এই মানে একটা আলাদা রকম উত্তেজনার কারণেই কিন্তু হচ্ছে আমি আমার পরীক্ষার পড়া রেখে তোমাদের সাথে যুক্ত আছি। আশা করি এটা খুব বেশি আমাকে হ্যাম্পার করবে না, তবে তোমাদের অনেক বেশি উপকার করবে। আচ্ছা, তো BeBrainer Biology by Sabit ভাই আগামী ৬০ দিনে ১০০০ জীববিজ্ঞান প্রশ্ন সমাধান করার যে প্রত্যয় রেখেছে তার একদম খুব পরিচিত একটা স্লাইড হচ্ছে এটা। আশা করি তোমাদের এটা মুখস্থ হয়ে গিয়েছে। Good luck. DAY-25 এর জন্য শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, so physical basis of heredity বলা হয় কাকে? এটা দেখো যে কোশ্চেনটা ইরর লেখা আছে, এটার কারণ কি বলো? এটার কারণ হচ্ছে এটা ৪০৪ নম্বর প্রশ্ন। কত নম্বর প্রশ্ন? ৪০৪ নম্বর প্রশ্ন। আচ্ছা, so physical basis of heredity বলা হয় কাকে? এটার মানে হচ্ছে আমাদের ফিজিক্যাল মানে কি ভৌত, বেসিস মানে কি ভিত্তি, হেরিডিটি মানে হচ্ছে বংশগতি। তাহলে বংশগতির ভৌত ভিত্তি বলা হয় কাকে? এটা আমরা সবাই জানি, সেটা হচ্ছে ক্রোমোজোম। সো তুমি আসলে জাস্ট এতটুকু জেনে গেলেই চলবে না, অর্থাৎ একদম যে একটা MCQ তুমি জেনে গেলা, বাট সেই এমসিকিউটার একদম আদি অক্ষয় যদি না জেনে যাও তাহলে যে ঝামেলাটায় পড়বে সেটাই হচ্ছে আমি এখানে তোমাকে দেখালাম। এবং এটার সাথে সাথে তুমি এটাও জেনে রাখবা যে ডিএনএ কে বলা হয় আমাদের জীববিজ্ঞান নয়, আমাদের বংশগতির আণবিক ভিত্তি বা বংশগতির কেমিক্যাল, ঠিক আছে? দেখবা যে ডিএনএ এর মধ্যে কি আছে, আমাদের নাইট্রোজেন বেস আছে, আমাদের সালফার ফসফরাস আছে, আমাদের এখানে তোমার কি আছে, তোমার ওখানে কার্বন আছে। সো ইত্যাদি কারণে কিন্তু আমরা ডিএনএ থেকে কি বলতে পারি, আমাদের বংশগতির আণবিক ভিত্তি। ওকে, আচ্ছা, এরপরে চলে আসো আমাদের পরবর্তী প্রশ্ন, থ্যালাসেমিয়া কয় ধরনের হয়? সো থ্যালাসেমিয়া কয় ধরনের হয় এটা জানার আগে আমাদের একটু জানতে হবে যে থ্যালাসেমিয়া কিন্তু আমাদের একটা ভূমধ্যসাগরীয় রোগ। কি রোগ? ভূমধ্যসাগরীয় রোগ। এবং দ্বিতীয়ত আমাদের কিন্তু আমাদের এই থ্যালাসেমিয়ার যে একটা ব্যাপার আছে সেটা হচ্ছে এটা কিন্তু আমাদের একটা লোহিত রক্তকণিকার অস্বাভাবিক অবস্থাজনিত রোগের নাম। এবং তোমরা জানো যে এই থ্যালাসেমিয়া কিন্তু হচ্ছে যেন তেন রোগ না, বরং এটা একটা আমাদের কি বংশগতীয় রোগ। এটা কি একটা বংশগতীয় রোগ। এখন আমি তোমাকে যদি একটু বলি যে আমাদের এই যে লোহিত রক্তকণিকার কথা, যে লোহিত রক্তকণিকা কিন্তু দুইটা প্রোটিন দ্বারা তৈরি। কয়টা প্রোটিন দ্বারা তৈরি? দুইটা প্রোটিন, একটা হচ্ছে আলফা গ্লোবিউলিন আর একটা হচ্ছে বিটা গ্লোবিউলিন। এখন যদি কোনো কারণে আমাদের এই লোহিত রক্তকণিকা বা লোহিত রক্তকোষ এই দুইটা প্রোটিনের জিন নষ্ট হওয়ার কারণে উৎপাদন না করতে পারে, অর্থাৎ এই লোহিত রক্তকোষ কি করে, লোহিত রক্তকোষ কি উৎপাদন হতে হয় না? সো লোহিত রক্তকোষ উৎপন্ন হওয়ার ক্ষেত্রে আমার যদি এই আলফা গ্লোবিউলিন বা বিটা গ্লোবিউলিন এর জন্য মানে এই দুইটা সৃষ্টি হওয়ার জন্য, অর্থাৎ লোহিত রক্তকণিকায় আলফা বলো বা বিটা গ্লোবিউলিন এই দুইটা সৃষ্টি হওয়ার জন্য যে জিনটা দায়ী, ওই জিনটা যদি কোনো কারণে নষ্ট হয় বা ত্রুটিপূর্ণ হয়, তখন কিন্তু আমার লোহিত রক্তকণিকাটা কি, লোহিত রক্তকণিকাটাও ত্রুটিপূর্ণ হয়। এবং এই কারণে কিন্তু হচ্ছে আমাদের মূলত কি হয়, থ্যালাসেমিয়া হয়। এবং এই দুই ধরনের জিনের সমস্যার কারণে, অর্থাৎ আমাদের আলফা এবং বিটা দুইটার জন্য দুইটা ভিন্ন ভিন্ন জিন দায়ী, আলফা গ্লোবিউলিনের জন্য একটা জিন, বিটা গ্লোবিউলিনের জন্য একটা জিন। সো তাদের জিনগুলো যে দায়ী, এগুলোর কারণে আমরা হচ্ছে কি দুই ধরনের কি দেখতে পাই, দুই ধরনের আমরা হচ্ছে থ্যালাসেমিয়া দেখতে পাই। এবং থ্যালাসেমিয়া রোগ তখনই হয় যখন হচ্ছে আমাদের আলফা গ্লোবিউলিন অথবা কি, অথবা হচ্ছে আমাদের বিটা গ্লোবিউলিন, এই দুইটা তোমার হচ্ছে উৎপাদন হওয়া বাধা পায় কিংবা হচ্ছে ত্রুটিপূর্ণ হয়। ওকে, তার মানে আলফা থ্যালাসেমিয়া কখন হয়? আলফা গ্লোবিউলিন বা আলফা গ্লোবিউলিন প্রোটিন না থাকলে। আবার যদি বিটা গ্লোবিউলিনের কথা বলে, তাহলে বিটা থ্যালাসেমিয়ার কথা বলে, তখন কি, তখন আমরা বলবো কি যে আমাদের বিটা গ্লোবিউলিনের অনুপস্থিতির কারণে। ওকে, আচ্ছা এখন দেখো তোমাদের আরেকটা কথা বলেছিলাম যে আমাদের এটাকে কি বলা হয়, আমরা এটাকে হচ্ছে তোমার ভূমধ্যসাগরীয় তোমার হচ্ছে থ্যালাসেমিয়া বলা হয়। এখন প্রশ্ন আসতে পারে যে এটা কোন ক্ষেত্রে প্রযোজ্য, এটা কি আলফা থ্যালাসেমিয়ার ক্ষেত্রে প্রযোজ্য নাকি বিটা থ্যালাসেমিয়ার ক্ষেত্রে? তোমরা মাথায় রাখবা এটা হচ্ছে বিটা থ্যালাসেমিয়ার ক্ষেত্রে প্রযোজ্য এবং একই সাথে এটাকে আমরা কুলির থ্যালাসেমিয়াও বলি। কি বলি? কুলির থ্যালাসেমিয়া। তবে তোমাদের যদি হচ্ছে এরকম আলফা বিটা না থাকে, আমি যতদূর সম্ভবত এটা হচ্ছে তোমার আলফা বা বিটা আকারে আসবে না যে নিচের কোনটি ভূমধ্যসাগরীয় রোগ, তোমাকে সরাসরি ভূমধ্যসাগরীয় রোগ থ্যালাসেমিয়াই জিজ্ঞেস করবে, কারণ থ্যালাসেমিয়া শব্দটার অর্থই হচ্ছে ভূমধ্যসাগর অথবা হচ্ছে মানে ভূমধ্যসাগর, এমিয়া মানে হচ্ছে রক্ত, তো সেই দুইটাকে মিলিত করে আমরা বুঝতে পারি যেটা হচ্ছে রক্ত সম্পর্কিত রোগ এবং এটা হচ্ছে ভূমধ্যসাগরীয় রোগ। ওকে, আচ্ছা, তো কয় ধরনের? আলফা এবং বিটা, এবং সেটা কি? সেটা হচ্ছে দুই ধরনের, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। পরবর্তী প্রশ্ন কি? পরবর্তী প্রশ্ন হচ্ছে ডিম্বাণু সৃষ্টির সময় প্রতিটি ডিম্বাণু কি লাভ করে? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আমি তোমাকে একদম সহজ ভাষায় বুঝিয়ে বলছি। দেখো, একটা নারীর দেহে কি থাকে? একটা নারীর দেহে থাকে এক্স এবং এক্স, আর একটা পুরুষের দেহে থাকে এক্স এবং ওয়াই। অর্থাৎ একটা নারী সৃষ্টি হতে হলে তাকে হতে হবে কি এক্স এক্স গঠন, আর যদি একটা পুরুষ হতে হয় তাহলে তাকে হতে হবে এক্স ওয়াই গঠন। তাহলে একজন নারীর দেহে যেহেতু দুইটাই এক্স, এ কারণে যখন ডিম্বাণু সৃষ্টি হয় তখন তার দেহে কিন্তু ওই যে কোনো একটা এক্সই আসে, এবং এ কারণেই বলা হয়েছে যে ডিম্বাণু সৃষ্টির সময় প্রতিটি ডিম্বাণু কি একটা এক্স ক্রোমোজোম লাভ করে। বাট এটা কিন্তু আমরা ছেলেদের ক্ষেত্রে বলতে পারবো না। কেন বলতো? কারণ ছেলেদের ক্ষেত্রে এক্স এবং ওয়াই উভয়ই আছে, এই কারণে আমাদের শুধুমাত্র এক্স অথবা ওয়াই, অর্থাৎ তখন বলতে হবে কি একটি এক্স অথবা একটি ওয়াই ক্রোমোজোম পুরুষের ক্ষেত্রে বা শুক্রাণুর ক্ষেত্রে। ওকে, আচ্ছা, ভেরি গুড। এরপরে দেখো ডিএনএ তে কোন ধরনের বেস পাওয়া যায়, আমি তখনই বলে ফেলছি যে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, এখানে কিন্তু আমাদের নাইট্রোজেন ঘটিত বেস বা হচ্ছে নাইট্রোজেন ঘটিত ক্ষারক পাওয়া যায়, যেগুলো কারা? পিউরিন এবং পাইরিন। তারা কারা? পিউরিন এবং পাইরিমিডিন। ওকে, আচ্ছা, এরপর দেখো বংশগত মানে বংশবাহিত লোহিত রক্ত না মানে শুধু রক্তজনিত সমস্যা, যেটা উত্তর হবে সেটা লোহিত রক্তজনিত সমস্যাই। যাই হোক, তো সেটা কোন ধরনের সমস্যা আমরা ইতিমধ্যে জেনে গিয়েছি, সেটা কোন ধরনের সমস্যা? থ্যালাসেমিয়া। ওকে, আচ্ছা, এরপর দেখো থ্যালাসেমিয়া কয় ধরনের মনে আছে নিশ্চয়ই? দুই ধরনের, আলফা এবং বিটা। এরপর দেখো ডিএনএ টেস্ট বিজ্ঞান ভিত্তিক বা টেস্টের বিজ্ঞান ভিত্তিক ব্যবহারিক পদ্ধতিকে কি বলা হয়? এটা তোমরা অসংখ্যবার পড়েছো, সেটা কি বলতো? ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং। অর্থাৎ ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং ব্যবহার করে কিন্তু হচ্ছে বিভিন্ন ধরনের অপরাধ, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের বিষয় আসে শনাক্ত করা হয়। সো এই পদ্ধতিটা হচ্ছে আমাদের বিজ্ঞান ভিত্তিক ব্যবহারিক পদ্ধতি ডিএনএ এর। ওকে, আচ্ছা, এরপর দেখো কোন অবস্থায় রোগীদের চোখের স্নায়ুকোষের রং শনাক্তকারী পিগমেন্টের অভাব থাকে? এটা উত্তর দেওয়ার আগে আমি তোমাকে জানিয়ে রাখতে চাই যে আমাদের স্নায়ুকোষের রং শনাক্তকারী যে স্নায়ু আছে সেই স্নায়ু দুইটার নাম কি? রড কোষ এবং কোন কোষ। এখন কথা হচ্ছে এর মধ্যে কোনটা বলতো রং শনাক্তকারী? এটার মধ্যে কিন্তু C for colourful, C for cone, অর্থাৎ কোন কোষটা রং শনাক্তকারী? রং শনাক্তকারী মানে মাথায় থাকবে রং শনাক্তকারী হচ্ছে কোন কোষ, আর সাদা কালো শনাক্তকারী হচ্ছে কে? আমাদের রড কোষ। ওকে, তো এটা আমাদের যদি পিগমেন্টের অভাব থাকে তাহলে কিন্তু আমরা হচ্ছে কি দেখতে পাই না, আমরা হচ্ছে মানে রঙিন বস্তু দেখতে পাই না, বরং সাদা কালো দেখি এবং রাত্রবেলা তো দেখি না। সো আমাদের এই রাতবেলা যে দেখি না সেটা কি? সেটা হচ্ছে রাতকানা রোগ। বাট যখন আমাদের রং শনাক্তকারী পিগমেন্টের অভাব থাকে তখন কিন্তু আমরা একটা ঝামেলায় পড়ি, সেটা হচ্ছে আমাদের বর্ণান্ধতা। আমরা লাল সবুজ বর্ণের কি পার্থক্য করতে পারি না। কিসের পার্থক্য করতে পারি না? লাল সবুজ বর্ণের পার্থক্য করতে পারি না, রাইট? তো এই হচ্ছে সেই বর্ণান্ধতা, ঠিক আছে? আচ্ছা, এটার জন্য একটা আমরা টেস্ট করি যেটার নাম হচ্ছে ইশিহারা কালার টেস্ট। এটা নিশ্চয়ই তোমাদের মাথায় আছে। এরপর দেখো ডিএনএ রেপ্লিকেশন পদ্ধতিতে কোন বন্ধন ভেঙে আলাদা হয়, মাথায় রাখতে হবে বা বুঝতে হবে। দেখো আমাদের ডিএনএ রেপ্লিকেশন পদ্ধতিতে তোমরা নিশ্চয়ই মনে আছে যে আমাদের যে পিউরিন এবং পাইরিমিডিন, পিউরিন কে কে? পিউরিন হচ্ছে আমাদের এই যে তোমার কি বলে অ্যাডিনিন এবং গুয়ানিন, আর পাইরিমিডিন কে? পাইরিমিডিন হচ্ছে থায়ামিন এবং আমাদেরকে তোমার হচ্ছে অ্যাডিনিন তোমার adenine, guanine, cytosine, thymine. Cytosine এবং থায়ামিন হচ্ছে আমাদের পাইরিমিডিন। তোমরা নিশ্চয়ই জানো যে পিউরিন এবং পাইরিমিডিনের মধ্যে একটা হাইড্রোজেন বন্ড দ্বারা কিন্তু তারা যুক্ত থাকে। অর্থাৎ পিউরিন একটা যদি হয় পিউরিন, সেটা হবে কি অ্যাডিনিন, অ্যাডিনিনের সাথে পাইরিমিডিন যে আমাদের থায়ামিন, সেই থায়ামিন কিন্তু একটা ডাবল হাইড্রোজেন বন্ড দ্বারা যুক্ত হয়। আবার সাইটোসিনের সাথে আমাদের গুয়ানিন কি ট্রিপল হাইড্রোজেন বন্ধন দ্বারা যুক্ত হয়। তার মানে ডিএনএ রেপ্লিকেশন পদ্ধতিতে যখন ভাঙবে ডিএনএটা, পুরাতন ডিএনএটা যখন তোমার হচ্ছে কাটবে বা হচ্ছে তোমার নতুন করে রেপ্লিকেট হওয়ার জন্য ভাঙবে বা হচ্ছে তোমার হ্যাঁ ভাঙবে, লিটারালি ভাঙবে, সেটা কি? সেটা হচ্ছে হাইড্রোজেন বন্ধন ভাঙবে, ঠিক আছে? এই প্রশ্নটা অনেকেই বোঝো না, এই প্রশ্নটা আশা করি এখন বুঝে গিয়েছো। যেহেতু আমাদের ডিএনএ এর মধ্যে যে বন্ধনটা আছে নাইট্রোজেন বেজের মধ্যে বা পিউরিন পাইরিমিডিনের মধ্যে বন্ধনটা যেহেতু হাইড্রোজেন বন্ধন, তার মানে ভাঙবে কি? হাইড্রোজেন বন্ধন কিন্তু ভাঙবে, right? Okay, very good, hydrogen. আচ্ছা, এরপর দেখো অ্যাডিনিন এবং গুয়ানিনকে কি বলা হয়? অ্যাডিনিন এবং গুয়ানিনকে মাত্রই বলে ফেলছি, অ্যাডিনিন এবং গুয়ানিনকে বলা হয় পাইরিমিডিন, নাকি পাইরিমিডিন না বরং পিউরিন, পাইরিমিডিন না বরং কি পিউরিন, রাইট? তাহলে অ্যাডিনিন এবং গুয়ানিন হচ্ছে পিউরিন, আর আমাদের পাইরিমিডিনকে, পাইরিমিডিন হচ্ছে সাইটোসিন এবং থায়ামিন। ওকে, এবার দেখো নিউক্লিয়াসের নিউক্লিওপ্লাজমে বিস্তৃত এবং সূত্রাকার ক্রোমাটিন দ্বারা গঠিত কোনটি? বেশ ভালো একটা প্রশ্ন যে সূত্রাকার ক্রোমাটিন দ্বারা। তো ক্রোমাটিন দেখা মাত্রই কিন্তু আমাদের এটার নিয়ে কোনো সমস্যা নেই। এটা কি? এটা হচ্ছে আমাদের সেই পরিচিত ক্রোমোজোম, এবং ক্রোমোজোমের মধ্যে কে থাকে? ডিএনএ ভাই থাকে, ডিএনএ ভাইয়ের মধ্যে থাকে জিন, যে হচ্ছে কি আমাদের বংশগতির সকল বৈশিষ্ট্য নির্ধারণ করে বা হচ্ছে নিয়ন্ত্রণ করে। এরপর দেখো নিচের কোনটি জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের প্রকৃত ধারক ও বাহক? প্রকৃত ধারক এবং বাহক। তো চারিত্রিক বৈশিষ্ট্যের কথা যখন আসবে তখন কিন্তু আমাদেরকে বলতে হবে কার কথা? আমাদের ডিএনএ ভাইয়ের কথা। কার কথা? আমাদের ডিএনএ ভাইয়ের কথা, রাইট? অর্থাৎ আমাদের ক্রোমোজোম কি করে? বংশগতির মানে বাহক বা হচ্ছে বংশগতি ও বস্তুর বাহক। কিন্তু আমাদের ডিএনএ ভাই কি? ডিএনএ কিন্তু হচ্ছে চারিত্রিক বৈশিষ্ট্যের প্রকৃত ধারক ও বাহক। বা ধারক কখন? যখন সে জিন ধারণ করতেছে, এবং বাহক কখন? যখন সে জিন বহন করতেছে। এবং জিনই কি? জিন হচ্ছে আমাদের বংশগতির একক বা বংশগতির নিয়ন্ত্রণের একক। ওকে, আচ্ছা, এরপর দেখো কোন বিজ্ঞানী দ্বয় ডিএনএ সূত্রের ডিএনএ অণুর যে দ্বিসূত্রী কাঠামো এটার বর্ণনা দেন? সো ডিএনএ অণু মানে কি? ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, এটা যে দ্বিসূত্রী বা হচ্ছে ডাবল হেলিক্স, এই ডাবল হেলিক্স কাঠামোর বর্ণনা দেন আমাদের খুবই পরিচিত দুজন বিজ্ঞানী, বিজ্ঞানী ওয়াটসন এবং ক্রিক, এবং এরা কিন্তু পরবর্তীতে নোবেল পুরস্কার পান এবং 1956 সালে তারা কিন্তু হচ্ছে এটার যে ডাবল হেলিক্স, এই ডাবল হেলিক্স যে আবার রেপ্লিকেট হয় এটা সম্পর্কে আমাদেরকে জানিয়েছেন। ওকে, আচ্ছা, এরপর দেখো আমাদের সর্বপ্রথম ক্রোমোজোম কে আবিষ্কার করেন? সর্বপ্রথম ক্রোমোজোম কিন্তু আবিষ্কার করেন আমাদের এই Watson, Sternberger, William Harvey, Fleming এর মধ্যে একজন। তো সে কে? সে কি ওয়াটসন? ওয়াটসন তো না, স্টার্নবার্গার না, সে শুধু কথাই বলে গিয়েছে। উইলিয়াম হার্ভে, উনি তো আমাদের রক্ত সংবহন প্রক্রিয়া আবিষ্কার করছেন। তাহলে বাকি থাকে কে? বাকি থাকে হচ্ছে ফ্লেমিং। সো এই সেই ফ্লেমিং যে হচ্ছে আমাদের কোষ বিভাজন আবিষ্কার করেছিলেন বা কোষ বিভাজন প্রত্যক্ষ করেছিলেন এবং একই সাথে ক্রোমোজোম আবিষ্কার করেন। কি আবিষ্কার করেন? ক্রোমোজোম আবিষ্কার করেন, রাইট? সো ও সাবমিট হতে থাক, আমরা হচ্ছে সামনে আগাই। ওকে, আচ্ছা, এরপর দেখো কত সালে ডিএনএ অণুর আণবিক গঠন আবিষ্কৃত হয়, অর্থাৎ ডিএনএ অণুটা যে আসলে আমাদের ডাবল হেলিক্স বা হচ্ছে দ্বিসূত্রী, এটা আমাদের ওয়াটসন এবং ক্রিক কত সালে বলেন? 1953 সালে। কত সালে? যে আমাদের অবশেষে একটা প্রশ্নের উত্তর আমরা পাইছি, যেটার উত্তর আমরা যদি রাগ করে বলি 53 সালে, তাহলে হচ্ছে উত্তরটা সঠিক হবে। যারা বরিশালের মানুষ আছে তারা নিশ্চয়ই জানো যে অনেক সময় আমরা হচ্ছে আমাদের বড়রা হচ্ছে রাগ করে আবার বলে যে মানে কোনো কারণে জিজ্ঞেস করা হলে তারা হচ্ছে 53 সালে উত্তরটা খুব কমন আর কি। সো সেই 53 সালের উত্তরটা কিন্তু এখানে খাটবে আর কি। ওকে, আচ্ছা, এরপর সামনে আসো যে যে সমস্ত ভাইরাস ডিএনএ দ্বারা গঠিত নয় তাদের নিউক্লিক অ্যাসিড হিসেবে কি থাকে? এটা আসলে খুবই লেইম একটা প্রশ্ন, কিন্তু সমস্যা নেই, আমরা হচ্ছে এটা আমাদের পরীক্ষার জন্য আমরা প্রস্তুতি রাখলাম যে আমাদের যে সমস্ত ভাইরাস ডিএনএ দ্বারা গঠিত নয় তাদের নিউক্লিক অ্যাসিড হিসেবে আমাদের নিউক্লিক অ্যাসিড আছেই কে? ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড আর রাইবোনিউক্লিক অ্যাসিড। তো অবভিয়াসলি কি হবে? অবভিয়াসলি হবে আমাদের আরএনএ, ঠিক আছে? এর বাইরে আসলে অন্য কিছু হওয়া পসিবল না। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন বলা হয়েছে ডিএনএ এর পূর্ণরূপ কি? এটার বাংলা যদি হইতো, আমি হচ্ছে ওই দিন বাংলা বের করলাম যে এটার বাংলা কি হইতে পারে। এটা হচ্ছে দ্বিতীয় বিয়োগান্তক নিউক্লিয়ক বা হচ্ছে নিউক্লিয়ক বা হচ্ছে সরি কেন্দ্রীয়ক। নিউক্লিক মানে হচ্ছে কেন্দ্রীয়ক, নিউক্লিয়াস মানে কেন্দ্রীয় বস্তু, আর আমাদের নিউক্লিক তাহলে কি কেন্দ্রীয়ক, অ্যাসিড মানে কি অম্ল। তাহলে ডিএনএ এর পূর্ণরূপ কি? এটার বাংলা যদি আমরা বলতাম তাহলে কি বলতাম যে দ্বি বিয়োগান্তক বা হচ্ছে তোমার হচ্ছে দুই বিয়োগান্তক কেন্দ্রীয়ক অম্ল, ঠিক আছে? বলো আমাকে একটু বলো যে আমি যে আইডেন্টিফাই করছি এটা খুব ভালো একটা কাজ করছি না? কোনো কাজ হয়েছে এটা? কোনো কাজই হয় নাই, বাট হচ্ছে আমি মজা পাইছি, ঠিক আছে? সো এটা হচ্ছে কি ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, বাট আমার এটা আজীবন মনে থাকবে যে ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড মানে কি ডিএনএ এর পূর্ণরূপ। ওকে, আচ্ছা, এরপর দেখো অধিকাংশ আরএনএ তে কয়টি পলিনিউক্লিওটাইড সূত্র থাকে? আমরা জানি আমাদের ডিএনএ তে দুইটা পলিনিউক্লিওটাইড সূত্র থাকে। তোমার কাছে এখন প্রশ্ন হতে পারে ভাইয়া নিউক্লিওটাইড কি, কি বলতেছেন এগুলা? নিউক্লিওটাইড হচ্ছে আমাদের ওই যে আমরা পড়ছি না ডিএনএ এর মধ্যে কি আছে, ডিএনএ এর মধ্যে বা ডিএনএ বা আরএনএ দুইটার ক্ষেত্রে কি প্রথমে থাকে একটা 5 কার্বন বিশিষ্ট রাইবোজ শর্করা, এটার সাথে যুক্ত থাকে হচ্ছে নাইট্রোজেন বেস, এই দুটাকে একত্রে বলা হয় নিউক্লিওসাইড। এটার সাথে যখন একটা ফসফেট এসে যুক্ত হয় তখন সেটাকে বলা হয় নিউক্লিওটাইড। এবং আমাদের আরএনএ তে থাকে একটা পলিনিউক্লিওটাইড, পলিনিউক্লিওটাইড মানে হচ্ছে আবার অসংখ্য পলিনিউক্লিওটাইড, এরকম একটা আর দুইটা না, অসংখ্য পলি মানে অসংখ্য নিউক্লিওটাইড যখন একত্রিত হয় তখন সেটাকে পলিনিউক্লিওটাইড বলে। সো এটা হচ্ছে আমাদের আরএনএ তে থাকে কয়টা? একটা। কয়টা? একটা। ডিএনএ তে থাকে হচ্ছে দুইটা। ওকে, আচ্ছা, এরপর দেখো যে আমাদের পরবর্তী প্রশ্ন, খুব সুন্দর একটা প্রশ্ন যে তোমরা এইসব জায়গায় যুক্ত হয়েছে কিনা। আশা করি তোমরা প্রত্যেকেই এই সবগুলো জায়গায় যুক্ত হয়েছো। যদি যুক্ত হয়ে থাকো তাহলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাথে আবার আগামীকাল দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম। একটা বেজে গিয়েছে, আমাকে পড়াশোনা শুরু করতে হবে। আসসালামু আলাইকুম।